তোমরা যারা এঁকেছো সবাই কম বেশি ভালো আঁকার চেষ্টা করেছো এবং এই প্রয়াসটা জারি রাখা খুবই দরকার। তো সেই তোমাদের পারফরমেন্সের ভিত্তিতে প্রতিটি ক্লাস থেকে আমরা দশজন প্রতিযোগীকে বেছে নিয়েছি, যাদেরকে আমরা পুরস্কৃত করা করব। আমাদের যে ফাউন্ডেশন ডে অবজারভেশনের অনুষ্ঠান সাড়ম্বরে অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ, তো সেই সময়ে তোমাদের পুরস্কৃত করা হবে। তো নামগুলো আমি ঘোষণা করছি। ক্লাস ফাইভের ফার্স্ট হয়েছে শ্রীদীপ সামন্ত, সেকেন্ড পজিশানে আছে সৌমাল্য মাইতি, থার্ড পজিশানে আছে অঙ্কুশ পাল, ফোর্থ পজিশানে আছে অরণ্য ঘাটা, ফিফথ পজিশানে অরণ্য পড়িয়া, সিক্সথ পজিশানে অনিক কুমার দাস, সেভেন্থ পজিশানে সৌমেন কর, এইট পজিশানে রোহিত বর্মন, নাইন্থ পজিশানে অনির্বাণ বর্মন এবং টেন্থ পজিশানে আছে কৃপা সিন্ধু প্রধান। ক্লাস ফাইভে যারা অংশ নিয়েছিলে তাদের প্রথম দশজনের তালিকা ঘোষণা করা হলো। ক্লাস সিক্সের প্রথম হয়েছে শুভম দোলাই, দ্বিতীয় হয়েছে অঙ্কন পড়িয়া, তৃতীয় অঙ্কুশ বেড়া, চতুর্থ অঙ্কিত পাল, পঞ্চম শুভ্রদীপ পাত্র, ষষ্ঠ সৃজিত মান্না, সপ্তম নিশীথ মণ্ডল, অষ্টম অর্ণব প্রধান, নবম অভ্র অধিকারী এবং দশম স্থান অধিকার করেছ চন্দ্র সিং। তো যাদের নামগুলো ঘোষণা হলো তোমাদেরকে পুরস্কৃত করা হবে ওই অনুষ্ঠানের দিনকেই বিদ্যালয়ের তরফ থেকে এবং বিদ্যালয়ের সাংস্কৃতিক বিভাগের পরিচালনায় এটা সেদিনকে অনুষ্ঠিত হবে।
এবং এই বিদ্যালয়ের আগামী দিনে আমাদের যে প্রোগ্রাম রয়েছে, আগামী সতেরোই জানুয়ারি শুক্রবার থেকে একেবারে একুশে জানুয়ারি পর্যন্ত আমাদের বিদ্যালয়ের বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা শুরু হতে চলেছে। সেই সঙ্গে আমরা আগামী বাইশ তারিখ রেখেছি বিদ্যালয়ের তরফ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই, অভিভাবক, অভিভাবিকা এবং বর্তমান নতুন পরিচালন সমিতি, তাদের সবাইকে নিয়ে আমরা ফুড ফেস্টিভ্যালে যাব। বাইশ তারিখ আমাদের বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যাল হবে এবং তার সঙ্গে বিজ্ঞান প্রদর্শনী, সায়েন্স এক্সিবিশন সেটাও রাখা হয়েছে, সবাই আমরা অংশগ্রহণ করব।
এবং আগামী চব্বিশ তারিখ চব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন পালন করা হবে সাড়ম্বরে, এবং চব্বিশে জানুয়ারি শুক্রবার বিদ্যালয়ে যে প্রতিষ্ঠা দিবস সেটা সাড়ম্বরে আমরা অনুষ্ঠান করতে চলেছি। সবাইকে আহ্বান জানাচ্ছি, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকা এবং আমাদের প্রাক্তন ছাত্র ছাত্রী এবং সেই সঙ্গে এই পরিচালনা সমিতির যারা প্রাক্তন সদস্য ছিলেন সবাইকে আহ্বান জানাচ্ছি। শুভানুধ্যায়ী বিদ্যালয়ের শুভানুধ্যায়ী যারা রয়েছেন এই এলাকার এবং বাইরের, এবং আমাদের ব্লক স্তর জেলা স্তর নেতৃত্ব সবাইকে আমাদের তরফ থেকে এই আজকের আমার বক্তব্যের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আসুন আগামী চব্বিশ তারিখ সবাই মিলে এই বিদ্যালয়ের যে গৌরব প্রতিষ্ঠা দিবস সুন্দর করে আমরা পালন করতে পালন করব। সবাইকে ধন্যবাদ। পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের আমি প্রধান শিক্ষক, আমার নাম রঞ্জিত কুমার সামন্ত।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।